বঙ্গোপসাগরে এবার নিম্নচাপ, উত্তাল হবে সমুদ্র, দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে প্রবল বর্ষণ, ভাসবে এই সমস্ত জেলা। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গ জুড়ে, তার সঙ্গেই তৈরি হয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল, যার প্রভাবে দক্ষিণবঙ্গে শুরু হয়েছে লাগাতার বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জেনেছে আপাতত দুদিন বৃষ্টির মাত্রা খানিকটা কমতে পারে, তবে এরপর আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে একাধিক জেলার জন্য। অর্থাৎ সাময়িক বিরতির পরে ফের ভিজবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী নিম্নচাপটি বর্তমানে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টা আরও শক্তি সঞ্চয় করতে পারে। নিম্নচাপটির কেন্দ্র থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা সমগ্র দক্ষিণবঙ্গের আবহাওয়ার উপর প্রভাব ফেলছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই ধরনের আবহাওয়ার ফলে কোথাও কোথাও জলজমা, ফ্ল্যাট ফ্ল্যাশ ধসের পরিস্থিতি তৈরি হতে পারে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। তাই সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের মাত্রা বাড়তে পারে এবং শহরের একাধিক জায়গায় জল জমার আশঙ্কা থাকায় পুরসভা বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। সব মিলিয়ে বর্ষার শুরুতে দক্ষিণবঙ্গে প্রকৃতির রূপরুদ্র দেখা যেতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদদের একাংশ।